বর্তমান সময় পড়ার সময় মনোযোগ ধরে রাখা সবচেয়ে বড় শত্রু হচ্ছে তোমার এই হাতের স্মার্টফোনটা। এইচএসসি পরীক্ষার শেষ সময়ের প্রস্তুতি শতভাগ নিশ্চিত করতে রিভিশনের কিন্তু কোনো বিকল্প নেই। কিন্তু আমরা প্রায়ই এই অভিযোগটা করে থাকি যে পড়তে বসছি ঠিকই, কিন্তু মনোযোগ ধরে রাখতে পারছি না, রাজ্যের সব চিন্তাভাবনা মাথায় এসে ঝেঁকে বসে, কিংবা পড়তে বসলেই বারবার ফোন ধরতে ইচ্ছে করে। এমনটা যদি তোমার সাথে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। আজকে আমি এই ভিডিওতে ছোটো ছোটো এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলবো যেগুলো তুমি ফলো করে খুব সহজেই পড়াশোনায় কিন্তু তোমার মনোযোগটা ধরে রাখতে পারবে। নাম্বার 1, ফোনটা দূরে রাখতে হবে। দেখো, বর্তমান সময় পড়ার সময় মনোযোগ ধরে রাখা সবচেয়ে বড় শত্রু হচ্ছে তোমার এই হাতের স্মার্টফোনটা। সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন কিংবা কোনো মেসেজেস কিন্তু আমাদের মনোযোগ নষ্ট করে দেওয়ার জন্যই যথেষ্ট। তাই এই কয়টা দিন তোমাকে তোমার হাতের কাছ থেকে ফোনটা একটু দূরে রাখতে হবে। নাম্বার 2, পড়াশোনার জন্য একটা নির্দিষ্ট জায়গা নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে তুমি যদি একটা চেয়ার এবং একটা টেবিল সিলেক্ট করে রাখো সেটা তোমার জন্য বেস্ট হয়, এবং যখন যখন তুমি পড়তে বসবে তুমি সেই জায়গাতে বসেই পড়বে। নাম্বার 3, রুটিন ও সময় নির্ধারণ। তুমি নির্দিষ্ট কিছু সময় পড়ার জন্য নির্ধারণ করে রাখতে পারো, যে সময়গুলোতে তুমি পড়াশোনা করে স্বাচ্ছন্দ্য বোধ করো বলে মনে করো। সেটা হতে পারে সকাল 6টা থেকে 10টা, দুপুর 2টা থেকে 5টা, সন্ধ্যা 7টা থেকে 11টা। এবং এর পাশাপাশি পড়ার জন্য একটা রুটিন তৈরি করে নিতে পারো, যে রুটিনের মধ্যে তুমি চেষ্টা করবে বিষয়ভিত্তিক অগ্রাধিকার দেওয়ার। নাম্বার 4, স্বল্প দৈর্ঘ্যের বিরতি নেওয়া। টানা অনেকক্ষণ পড়াশোনা করলে এমনিতেই মনোযোগ ধরে রাখা বেশ কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে তুমি চাইলে পড়ার ফাঁকে ফাঁকে 5 থেকে 10 মিনিটের একটা স্বল্প দৈর্ঘ্যের বিরতি নিতে পারো। নাম্বার 5, ঘুমের একটা নির্দিষ্ট সময় নির্বাচন। দেখো, ঘুম কিন্তু মনোযোগ ধরে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। তাই প্রতিদিন 6 থেকে 8 ঘন্টার একটা লম্বা ঘুম তোমাকে নিশ্চিত করতে হবে। এর জন্য তুমি একটা নির্দিষ্ট সময় ফিক্স করে রাখবে এবং প্রতিদিন সেটা ফলো করবে। অ্যান্ড লাস্টলি, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আশা করছি তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কাজে দেবে। তোমাদের প্রত্যেকের এই শেষ সময় প্রস্তুতি সফল হোক। তোমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা।